বিদ্যালয়ের শিক্ষক না থাকার কারণে বাহাদুরপুর হাই স্কুলের ছাত্রছাত্রীদের বিক্ষোভ মিছিল। সুপ্রিম কোর্টের রায়ের পরিপ্রেক্ষিতে ছাব্বিশ হাজার শিক্ষক চাকরিহারা, তার মধ্যে বাহাদুরপুর হাই স্কুলে এগারো জন শিক্ষক বঞ্চিত হয়েছে। বিদ্যালয়ের শিক্ষক না থাকার কারণে স্কুলের পঠন পাঠনে ব্যাপক ক্ষতি হচ্ছে। ছাত্রছাত্রীদের দাবি, স্কুলের শিক্ষক চাই, যারা যোগ্য শিক্ষক তাদেরকে ফিরিয়ে দিতে হবে, এই দাবিতে আন্দোলন চলছে। এই ঘটনা মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা বাহাদুরপুর হাই স্কুলে। দেখুন বিস্তারিত Rupasi Bangla Media র পর্দায়।
দু হাজার ষোলো সালে এসএসসি পরীক্ষাতে অনেক অনেক স্কুল থেকেই ছাত্র মানে অনেক স্কুল থেকেই টিচাররা পরীক্ষা দিয়েছেন, কিন্তু তাদের মধ্যে আমাদের স্কুলের দশজন টিচার ছিলেন, একজন মানে একজন অশিক্ষক কর্ম ছিল।
অশিক্ষক কর্মী।
তার মধ্যে সাতজন ছিলেন সায়েন্স সায়েন্সের আর তিনজন ছিলেন আর্টসের। আমাদের স্কুলে সায়েন্সের একজনও নেই। তো আমাদের সামনে পরীক্ষা আছে, তো কী পরীক্ষায় লিখবো, এরকম পড়াশোনা কিছু হচ্ছে না, সামনে মাধ্যমিকও আছে, কী করবো বুঝতে পারছি না। তো সেই কারণে আমাদের দাবি যে মানে স্কুলে সব মানে যারা মানে শিক্ষক শিক্ষি শিক্ষক যারা সায়েন্স আর্টস যারা ইয়ে তাদেরকে ফিরিয়ে দেওয়ার।
অনেক স্কুলে দেখা যাচ্ছে ছাত্রছাত্রীর ভবিষ্যৎ চিন্তা ভাবনা করে অনেকে বাতিল হয়েছে, তা সত্ত্বেও ক্লাস নিচ্ছে। এমনটা কি তোমাদের স্কুলে আছে? এরকম শিক্ষক আছে চাকরি চলে যাওয়ার পরেও?
আমি আশা করি আমাদেরও হতে পারে।
না না।
যদি চাকরি ফিরিয়ে না দেওয়া হয় তাহলে কি বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
কি নাম?
Sumaiya Khatun, class ten, Bahadur high school.
কোন ক্লাস? কোন স্কুল এটা?
আজকে বর্তমানে দু হাজার ষোলো সালের এসএসসি বোর্ডের পরীক্ষায় আমার পরীক্ষায় ঘুষের চাকরির ক্ষেত্রে আমাদের স্কুলের দশজন শিক্ষককে বরখাস্ত করা হয়েছে।
হুম।
তার জন্য আমাদের স্কুলের শিক্ষা ব্যবস্থায় অনেক ক্ষতি হচ্ছে এবং আমাদের স্কুলের
পঠন পাঠন ক্ষতি হচ্ছে।
পঠন পাঠনের ক্ষতি হচ্ছে এবং আমাদের স্কুলের প্রায় সাতজন সায়েন্স বিভাগের শিক্ষক এবং এবং আর্টস বিভাগের শিক্ষক বরখাস্ত হয়েছে।
এবং তিনজন আর্টস।
তার জন্য আমাদের পড়াশোনার অনেক ক্ষতি হচ্ছে। তার জন্য আমরা রাস্তায় নেমে প্রতিবাদ করছি এবং সরকার এবং আইনের কাছে আমরা সাহায্য চাইছি।
আজ রাস্তায় নেমে প্রতিবাদ জানাচ্ছে।
কি চাইছো তোমরা?
আমরা চাইছি যে যাতে করে অশিক্ষক যারা অশিক্ষক মানে যারা যোগ্য না তাদেরকে বরখাস্ত করে যারা যোগ্য তাদেরকে ফিরিয়ে দেওয়ার।
যোগ্য তাদের।
গুড। কি নাম?
মির্জা মাসুদ বাবু, ten A, Bahadurpur high school উচ্চ মাধ্যমিক।
কোন ক্লাস তুমি? কোন school?
ঠিক আছে।
স্কুলের দশজন শিক্ষক শিক্ষিকা ও একজন অশিক্ষক কর্মী সুপ্রিম কোর্টের রায়ে বাদ হয়েছে। এরই প্রতিবাদে আমরা রাস্তায় নেমেছি।
কি চাইছো তোমরা?
আমরা চাই যে যোগ্যদের আবার আমাদের স্কুলে ফিরিয়ে আনা হোক।
আচ্ছা, এই যে স্কুলে আহ, শিক্ষকরা নাই, আসছে না, তার জন্য তোমাদের কতটা ক্ষতি হচ্ছে পঠন পাঠনে?
আমাদের গঠন পাঠনের অনেকটাই ক্ষতি হচ্ছে, কারণ আমাদের স্কুল লাইফ সায়েন্সের কোনো শিক্ষক শিক্ষিকা নেই।
কি নাম তোমার?
হাবিবা খাতুন, Class nine.
কোন ক্লাস?
শিক্ষক শিক্ষিকাকে ফিরিয়ে আনার জন্য এর থেকে বৃহত্তর আন্দোলন করবে।
হ্যাঁ।
নামতে বাধ্য হবে?